সখীগণ রাধারানীকে মনের মতো সাজিয়ে দিলেন।
মনের মতো সাজায়ে দিলেন।
রাধারানী সেজে গুজে ঘরের বাহির হচ্ছে। ঠিক এই সময় জটিলার কুটিলা, মা বুঝতে পারছেন এরা কারা গো? শাশুড়ি ননদি। আমাদের এখানে আছে শাশুড়ি ননদি। যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে দেহ ভাণ্ডে। বাদ দিয়ে লীলা হবে না, একদিকে লীলা একদিকে জীব শিক্ষা। লীলাকে কেন্দ্র করে জীব শিক্ষা। তবে আমার গুরুচরণ আশ্রয় করে জানতে হবে যে কে কোথায় আছে। তাই বললে আমাদের কৃষ্ণ ভজনটা দুর্লভ বস্তু। হুম, যদি এই বস্তু না হতো তাহলে তো আমরা সবাই পেয়ে যেতাম, তাই না? মুক্ত পেতে গেলে একটু ডুবুরে হতে হবে, না হলে কিন্তু সমুদ্রে মুক্তকে পাওয়া যায় না। তদ্রূপ আমাদের কৃষ্ণ ভজন সমুদ্রে যদি কোনো রসিক ভক্ত একটু ডুবতে পারে তাহলেই সে জানতে পারবে। তাই এমন সময় আমার রাধারানী সেজে গুজে আসছে, জটিলা কুটিলা বলছে, ও মা, এই মা, মা ওই দেখ। তখনকার ভাষাটা কিন্তু এই প্রকার ছিল, এই মা তুই দেখতে পাচ্ছিস না, ওই দেখ। সর্বনাশ, এই যে রাধারানী সেজে গুজে কোথায় যাচ্ছে, এই চল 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 আমরা আয়ানকে ডেকে আনি। তখনকার সময় যখন এই পদগুলো লিপিবদ্ধ হয়েছিল তখনকার সময় ছেলেরা মায়ের কথা শুনতো, কি শুনতো না? তার প্রমাণটা দেখুন, জটিলা কুটিলা গিয়ে আয়ানকে যেমনই বলেছেন, ওই দেখ রাধারানী সেজে গুজে যাচ্ছে, সঙ্গে সঙ্গে আয়ান চলে এলো।
এখনো শোনে, হুম,
শোনে এটাও,
কথা শোনে,
তবে তখন ও এটা ঠিক, তবে উল্টো হয়ে গেছে না।
মায়ের শুন তখন বউ শোনে।
তো যাই হোক, আয়ান ছুটতে ছুটতে এসে রাধারানীর সম্মুখে দাঁড়ালেন। গম্ভীর কণ্ঠে বলছে, তুমি কোথায় যাবে? স্বামী গো, আমি যজ্ঞ দর্শনে যাব। না, এই কুটিলা দড়িটা নিয়ে আই তো আমি বেঁধেই রাখবো। রাধারানীর অন্তর হলো ভাবান্তর। দেখো দেখো আমি কে, ওই যে বাণী শুনে ধ্বনি কয় এখন কে ভাই আমি তাহা তুমি দেখো এই এখন।
কহে তখন দেখো এখন
ওই যে বাণী শুনে ধ্বনি কালী মূর্তি ধরে,
কালী মূর্তি ধরে
দেখি আয়ানে তখন হরি পদ করে।
হরি পদ পারে।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমঃ।
নমস্তুতে।
মা মা মা
ও মা, মা তুই স্ত্রী রূপে আমার ঘরে ছিলি, আমি তোকে চিনতে পারি নাই। কুটিলা বলছে কি দাদা দাদা বইয়ের ভেলকি দেখে তুমি সকলে ভুলিলে,
আরে বইয়ের ভেলকি দেখে তুমি সকলে ভুলিলে,
মায়া কালী দেখে দাদা চিনিতে নারীলে, চিনিতে নারী।
আর মায়া কালী দেখে দাদা চিনিতে নারিলে, চিনিতে নারিলে।
মা মধুসঙ্গ, চুপ চুপ চুপ, তোদের কথা শুনে আমি বারবার একই ভুল করেছি। দেখ না, আমার আরাধ্যা দেবী আমার মা। জটিলা কুটিলা বলছে আজকে তো আয়ানার কথা শুনবে না। ও মা চল আমরা চলে যাই। চলে গেল। এইবার আমার রাধারানী বলছে স্বামী গো অনুমতি দেহ স্বামী, যাব যোগ্য দর্শনে,
আমায় অনুমতি দেহ স্বামী যাব যজ্ঞ দর্শনে,
আর বিলম্ব না করো রায় হরে ভরে।
মনোহরে ভনে মনোহরে
আর বিলম্ব না কর রায় দাসী মনোহরে ভানে, মনোহরে ভানে।
সখী ভাবিষ্ট পদকর্তা মনোহর দাস বলছে আর বিলম্ব করো না, সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, চলো। ওদিকে আমার গুরুজনের দল আগে আগে চলে যাচ্ছে। নন্দ উপানন্দ সবে যুকতি করিয়া নীলমণি কাঞ্চন পেটিকা ভরিয়া, শুদ্ধমতি যশোমতি নবনীরধারী লইয়া যজ্ঞেতে চলে সবে সারি সারি।
পেটিকা ভরিয়া
গুরুজনের দল আগে আগে যাচ্ছেন, কেউ পেটিকা পরিপূর্ণ করে স্বর্ণ নিলেন, সোনার গহনা, হুম কৃষ্ণকে সাজাতে হবে। আর আমার যশোমতী মা কি নিলেন? নবনী
নবনীর থারি।
নবনারী থাল নিয়ে চলে যাচ্ছে। গুরুজনের দল আগে আগে চলে গেল। এইবার আমার রাধারানী সখীগণকে সঙ্গে নিয়ে, বুড়িমা তো আগে আছে, বুড়িমা তো রাখবে থাকবেই, তোমার অঘটন ঘটন পটীয়সী বুড়িমা।
সখীগণকে সঙ্গে নিয়ে আমার রাধারানী বলছে আনন্দের সহিত এবার তো যেতে হবে। বলি সারি সারি চলেছে,
সারি সারি চলেছে, বলে সারি সারি চলেছে,
সারি সারি চলেছে, কেউ ভাই আগে কেউ বা পিছে সারি সারি চলেছে,
বলি কেউ বা আগে কেউ বা পিছে সারি সারি চলেছে।
কেউ বা আগে কেউ বা পিছে সারি সারি চলেছে।
অগ কৃষ্ণ নামের সারি গেয়ে সারি সারি চলেছে,
কৃষ্ণ নামে সারি গেয়ে সারি সারি চলেছে,
অগ কৃষ্ণ নামের সারি গেয়ে সারি সারি চলেছে,
কৃষ্ণ নামে সারি গেয়ে সারি সারি চলেছে,
ওগো সারি সারি চলেছে, সারি সারি চলেছে, কেউ বা আগে কেউ বা পিছে সারি সারি চলেছে,
সারি সারি চলেছে, সারি সারি চলেছে। তার যেমন ভজনের গতি সারি সারি চলেছে, ভজনের গতি
যার যেমন ভজনের গতি।
সারি সারি চলেছে,
এইবার যার যেমন যার যেমন ভজনের গতি সে তেমন ভাবে চলে যাচ্ছে। এইবার মনোহর দাসে কহে সবে উপজিল।
সবে উপজিল।
প্রবাস যজ্ঞের দ্বারে আসিয়া দাঁড়ালো।
সখী ভাবিষ্ট পদকর্তা মনোহর দাস তিনিও এসে দাঁড়ালেন। আচ্ছা, প্রভাস যজ্ঞে দ্বার কটি গো? ওমা, কটা দ্বার? হ্যাঁ, চারটে দ্বার, চারটে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। আচ্ছা, এবার ভাবুন তো কোন ধারে কারা দাঁড়িয়েছে? সবাই এসেছে কিন্তু, কিন্তু কোন ধারে কারা দাঁড়ালেন এটা কিন্তু ভাবার বিষয়, তাই না? চারটে দ্বার, আমার ইচ্ছা মতো কি আমি যেখানে সেখানে দাঁড়িয়ে গেলাম তাহলে তো হবে না। পদকর্তা এটাই এটাই বলছেন। তাহলে দক্ষিণ আর পশ্চিমে দাঁড়ালেন সখাগণ, আর উত্তর ধারে দাঁড়ালেন বাৎসল্য প্রেমময়ী যশোমতী মা, আর পূর্ব ধারে দাঁড়ালেন মধুর রসের পাত্রী শ্রীমতী রাধারানী। এ হলো চার ধারে চার ভক্ত দাঁড়িয়ে গেল। দক্ষিণ আর পশ্চিম ধার থেকে সখারা বলছে, কানাই কানাই রে, তোর জন্য পাকা পাকা ফল এনেছি, একবার আয় ভাই, তোর বদনে সেবা দেব। সখাদের ডাক শুনে কানাই ছুটতে ছুটতে এলো। সখারা আনন্দের সহিত পাকা পাকা ফল সেবা দিল কৃষ্ণের বদনে। হঠাৎ যশোমতী মা উন্মাদের মতো ছুটতে ছুটতে চলে যাচ্ছে, গোপাল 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 বলে। এই বুড়ি, বুড়ি, স্পর্ধা তো কম নয়, তুমি আমাদের রাজা নাম ধরে ধরে ডাকছো কেন? এ তোদের রাজা আমার ছেলে, দূর, তা হবে কেন? যা, তোমার অঙ্গে কোনো রাজবেশ নেই, রাজ অলঙ্কার নেই, তুমি কেন, তুমি রাজমাতা হবে কেন? না না না, এই তুমি যাও যাও যাও, চলে যাও চলে যাও। যশোমতী মায়ের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। ও দাড়ি দাড়ি ছেড়ে দে, আমার গোপাল দেখে আসি। ও
দাঁড়ি দাঁড় ছেড়ে রে গোপাল দেখে আসি।
ও দাড়ি
দাঁড় ছেড়ে দে আমার গোপাল দেখে আসি।
আমি শত বৎসর দেখি নাই রে ওই চাঁদ মুখ শশী।
আমি শত বৎসর দেখি নাই রে চাঁদ মুখ শশী, দাড়ি দাঁড় ছেড়ে রে গোপাল দেখে আসি।
মায়ের কণ্ঠস্বর শ্রবণ করে গোপাল ছুটতে ছুটতে গিয়ে বসে পড়েছেন যশোমতীর কোলে। বাবা গোপাল কেমন আছি?
ও বাবি গোপাল আমার কেমন আছি?
দাঁড়াও দাঁড়াও, নয়ন জল মুছিয়ে দিই। শত বৎসরে দেখি নাই চাঁদ মুখ শশী বাবা।
গোপাল আমার কেমন আছি?
শত বৎসর দেখি নাই ও চাঁদ মুখ শশী, ও বাবি গোপাল আমার কেমন আছি?
মা মা মা, দাঁড়াও দাঁড়াও, আর নয়ন জল ফেলো না, দাঁড়াও আমি তোমার নয়ন জল মুছিয়ে দিই। এই বলে যশোমতী মায়ের জল মুছিয়ে দিচ্ছেন। এদিকে কি হলো, দৈবকী এসে বলছে, যশোদা যশোদা, তুমি আমার গোপালকে কোলে নিয়েছো কেন? নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। না, গোপাল আমার ছেলে। গোপালকে আরো শক্ত করে জড়িয়ে ধরছেন বক্ষ মাঝে। বলছি তো গোপাল আমার ছেলে, নামিয়ে দাও। একজন অহংকার করে বলছেন, আর একজন ভক্তির দ্বারা বলছেন আমার। ভগবানকে ভক্তিতে লাভ করা যায়। হুম হেন কালে পার্বতী আসিল হেথা।
আসিল হে থাই,
এই এই শোনো শোনো শোনো, এই তোমরা শোনো, তোমরা দুজনে ঝগড়া করো না, দ্বন্দ্ব করো না। গোপাল যে কার ছেলে আমি পরীক্ষা করব। দৈবকী রেগে গেল, ও গোপাল আমার ছেলে। দৈবকীকে সান্ত্বনা করছেন পার্বতী, শোনো দৈবকী, এই ভক্ত সমাজে পরীক্ষা হবে, দেখো তোমার ছেলে তোমারই থাকবে, তাহলে পরবর্তীকালে আর তো কেউ কখনো দাবি করতে পারবে না তোমার ছেলে বলে, কারণ ভক্ত সমাজে তো প্রমাণ হবে। দৈবকী কিন্তু বুঝে গেল, বলল বেশ ঠিক আছে, তাহলে পরীক্ষা হোক। কিভাবে পরীক্ষা হবে? ওগো শতেক বসন টাঙানো হবে,
সাতে বসন টানা হইবে,
কাহার তনয় গোপাল জানা সে যাবে।
তনয় গোপাল জানা সে যাবে,
আবার কাহার তনয় গোপাল জানা সে যাবে।
শোনো, একটা করে বস্ত্র দিতে হবে, দেবে তো? কি একশোটি বস্ত্র প্রয়োজন, না হলে ভগবানকে আজ পরীক্ষা করা যাবে না।
একশোটা বস্ত্র লাগবে।
হ্যাঁ, এবার ভক্তরা বললে বেশ বেশ বেশ, আমরা একটা করে বস্ত্র দান করব। ভগবানের লীলা শ্রবণ করতে গিয়ে যেটুকু দান করা হয় সেটা ভগবানের চরণে দান করা হয়। হ্যাঁ গো, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কি কি আমাকে দিয়েছে? বললে না, সব ভগবানের চরণে দিয়েছে, তার চরণে উৎসর্গ করে দিয়েছি। যাই হোক, যখন ভক্তরা বললে একশোটা বস্ত্র আমরা দিয়ে দেব, পরীক্ষা হোক, শঙ্করী বচন শুনিয়া এবে,
শঙ্করী বচন শুনিয়া এবে,
আর বসন আনিয়া টাঙাই,
টাঙাইল সবে,
ওগো বসন আনিয়া টাঙালো এবে,
বসন আনিয়া টাঙ।
নয়ানিয়া টাঙাইল এবে।
বসন আনিয়া টাঙালো এবে।
এবার শোনো শোনো শোনো, এই যে আমি একশোটি বস্ত্র টাঙিয়ে দিয়েছি, হ্যাঁ, বস্ত্রের ভিতরে থাকবে নৃপতি অর্থাৎ রাজা ছেলে গোপাল, আর বস্ত্রের বাইরে থাকবে দুজন মা। এই একশোটি বস্ত্র ভেদ করে যার স্তনদুগ্ধ গোপালের বদনে পড়বে সে হবে সত্যিকারের মা। ওগো গরবে দেবকী সে স্তন ধরে, প্রথম বসন ভেদ নাহি করে।
আবার গরবে দেব কি সে স্তন ধরে, প্রথম বসন ভেদ নাহি করে।
সে কি আর্তনাদ করে কেঁদে উঠল দেবকীর প্রাণ। ভক্ত বলে উঠল, আজ তুমি কাঁদছো কেন? মনে পড়ে তোমার সেই ত্রেতা যুগের কথা? তোমার চক্রান্তে রামচন্দ্র বনবাসে যাচ্ছিল, ঠিক সেই সময় কৌশল্যা একটি সোনার বাটি করে এক বাটি দুগ্ধ এনে নয়ন জলে ভেসে ভেসে বললে, বাবা রাম, তুই তো চোদ্দ বৎসরের জন্য বনবাসে চলে যাবি, আমি তোর বদনে সেবা দিতে পারবো না, এই দুধটুকু সেবা করে নে। মায়ের কথা রাখতে রামচন্দ্র দুধটুকু সেবা করবে বলে বদনে তুলেছে। আর এই কৈকেয়ী কোথা থেকে সে এক থাবা দিয়ে দুধের বাটি ফেলে দিল। অন্তর্যামী ভগবান সব জানত, তবু কোনো অভিশাপ করলেন না। যখন চলে গেল বনবাসে, তার পরবর্তীকালে এই কৈকেয়ী যন্ত্রণায় কাতর, অনুশোচনায় ক্ষত বিক্ষত। ওমা, আমরা যদি কোনো অপরাধ করি, পরে যদি অনুশোচনা হয়, তাহলে সে পাপ থেকে মুক্তি পেয়ে যাবে। তা সেটা ঘটেছিল এই কৈকেয়ীর। অনুশোচনার আগুনে পুড়ে পুড়ে খাঁটি সোনা হয়ে গেছে। আর কেঁদে কেঁদে বলেছিল, রাম তুই অযোধ্যায় ফিরে এসে যদি আমাকে মা বলে ডাকিস তাহলে প্রাণ রাখবো, আর যদি মা বলে না ডাকিস তাহলে প্রাণ আমি বিসর্জন দেব। তাই অন্তর্যামী ভগবান চোদ্দ বৎসর বনযাপন করে যখন অযোধ্যায় ফিরে এলেন, নিজ মাতা কৌশল্যার কাছে না গিয়ে কৈকেয়ীর কাছে গেলেন। কৈকেয়ীকে জড়াইয়ে ধরে বললে, মা আমি ফিরে এলাম। রাম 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 রাম, বাবা তুই ফিরে এসেছিস। রামকে জড়াইয়ে ধরে সে কি কান্না। ও মা, তুমি কাঁদছো কেন? আমি তো ফিরে এসেছি। রাম, আমি যে কেন কাঁদছি তোকে বোঝাতে পারবো না, তবে আমার একটা আশা। বলো মা, তোমার কি আশা? আমি তোকে সন্তানের রূপে পেতে চাই। ভগবান চমকিত হল, একটু ভেবে নিয়ে বলে, তথাস্তু মা, আমি এ যুগে তোমার মনোবাসনা পূর্ণ করতে পারব। আগত দ্বাপর লীলায় আমি তোমার অষ্টম গর্ভে আবির্ভূত হব। আর একটা জিনিস গোপনে রেখেছিলেন। আচ্ছা, কোনটা গোপনে রেখেছিলেন গো মা?
কি কথা গোপনে রেখেছিলেন? জন্ম, আমি আবির্ভূত হব এটা বলেছিলেন, কিন্তু কি গোপনে রেখেছিলেন? মা, আমি জন্ম নেব ঠিকই, কিন্তু তোমার স্তনদুগ্ধ পান। তাই আজ তুমি ভক্ত সমাজে যতই বলো না কেন তোমার স্তনদুগ্ধ পড়বে কখনোই নয়। মা কাকে বলে দেখো, ওই দেখো, ওগো পরেতে যশোদা পরশ করে, বসন ভেদিয়া দুগ্ধ বদনে পড়ে।
আরি পারেতে যশোদা পরশ করে, বসন ভেদিয়া দুগ্ধ বদনে পড়ে।
যশোমতী মাইয়া কি, যশোমতী মাইয়া কি, যশোমতী মাইয়া কি।
জয় জয় জয়।
ওগো বাসুলি আদেশে চণ্ডীদাস ভনে, শুদ্ধমতি হলে গোবিন্দ মিলে।
আবার বাসুলিয়া বেশে চণ্ডী দাসে ভানে, শুদ্ধমতি হইলে গোবিন্দ মেলে।
বলে অহংকারে মিলে না,
বলি অহংকারে মেলে না,
অহংকারে মেলে না,
অহংকারে মিলে না,
বলি অহংকারে মেলে না,
ভক্তিতে মেলে বটে, অহংকারে মেলে না।
অহংকারে মিলে না।
বলি ভক্তিতে মেলে বটে, ভক্তিতে মেলে বটে, ভক্তিতে মেলে বটে,
ওগো কৃষ্ণ প্রেম ভক্তি, বলি কৃষ্ণ প্রেম ভক্তি হলো ধরি মায়া।
কৃষ্ণ প্রেম ভক্তি, কৃষ্ণ প্রেম ভক্তি।
ভক্তিতে মেলে বটে, বলি অহংকারে মেলে না।
সখী ভাবিষ্ট পদকর্তা চণ্ডীদাস বলছে ভক্তিতে ভগবানকে পাওয়া যায়। আহ, মায়ের দুগ্ধধারা ভগবানের বদনে এমন ভাবে পড়েছে। পদকর্তা দর্শন করে বলছে দেখো ভগবানের বদনটি, চন্দ্রিমাং সুধা স্থিতি নারীনাং বদনে সুধা। সত্যি সত্যি চন্দ্রের বদনে সুধা আছে, তাই না? তাই যে আমার গোবিন্দ চাঁদ বদন হতে পদকর্তা দর্শন করে বলছে দেখো দেখো জগতের ভক্তগণ, আজ সুধা ঝরিছে,
যেন সুধা ঝরিছে
আজ গোবিন্দ চাঁদ বদন
বদন হতে সুধা ঝরিছে।
ঝরিছে।
গোবিন্দ চাঁদ বদন হতে,
আজ যাই রে লীলারে বলে হারি, যাই রাধে।
গোবিন্দ চাঁদ বদন হতে, গোবিন্দ চাঁদ বদন হতে, গোবিন্দ চাঁদ বদন হতে সুধা ঝরিছে।
যাইরে শোভার বলিহারি, যাইরে শোভার বলিহারি, যাইরে শোভার বলিহারি।
এদিকে আমার রাধারানী উধার থেকে ডাকছেন, প্রাণ গোবিন্দ এ সময় কোথা রইলে হে, দেখা দাও বা না দাও, একবারে তেমন তেমন করে দা আগা ও দাঁড়া এসে আমার প্রাণ গোবিন্দ।
একেবারে তেমন করে দাঁড়া, ও দাঁড়াও এ ও হে প্রাণ গোবিন্দ,
তেমন করে আ গোবিন্দ হে কতদিন তোমায় দেখি নাই হে,
তেমন করে দাঁড়া গোবিন্দ হে, কতদিন তোমার দেখি নাই হে, তেমন করে গোবিন্দ হে, কতদিন তোমার দেখি নাই হে, তেমন করে দাঁড়া।
তেমন বাহ। শ্রীরাধার নিকটেতে যাইয়া দাঁড়ায় শ্রীমতী রাধারানী সরিয়া দাঁড়া।
সরিয়া দাঁড়ায়
প্রাণনাথ, তুমি কি ভুলে গেছো আমাদের রাধারানী রাজা কৃষ্ণকে ভালোবাসে না, সে রাখাল কৃষ্ণকে ভালোবাসে। তুমি একেবারে সেই রাখাল হয়ে দাঁড়াও। ও তখন ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়াকে স্মরণ করলেন। যোগমায়াকে স্মরণ করে রাখাল বেশ অঙ্গে পরিপূর্ণ করলেন। কোটিতে পিতধরা বাহিবালা, গনে বনমালা, মাথায় মোহন চূড়া, করে কঙ্কন, কর্ণে কুণ্ডল, আজ চরণে সোনার নপ।
মন চূড়া,
দেখো এইবার আমার রাখাল বেশ হয়েছে। বললে হ্যাঁ। এবারে রাখাল বেশে গোবিন্দ আমার সে দাঁড়ালেন। ওগো যোগমায়া সরি হরি রচি বৃন্দাবন,
যোগী মায়া সরি হরি রচি বৃন্দাবন পুরী,
শ্রীরাধার লইয়া সেথাই সেথাই গো,
আর শ্রীরাধারে লইয়া সেথাই সেথাই গো।
আর নট বড় বেশ ধরি সখীগণ সঙ্গে,
আবার নটবর বেশ ধরি সখীগণ সঙ্গে করি,
আর শ্রীরা
যোগ্যস্থলে আসিয়া দাঁড়াই দাঁড়াই গো,
বাহ বলে হরি মধুর মধুর।
আর যজ্ঞস্থলে আসিয়া দাঁড়াই দাঁড়াই গো।
শ্রীকৃষ্ণের এই লীলা কেহ তাহা না বুঝিলা,
আমার শ্রীকৃষ্ণের এই লীলা কেহ তা না বুঝিলা,
শুধুমাত্র জানে যোগ মায়া যোগ মায়া।
আর শুধুমাত্র জানে যোগী মায়া যোগী মায়া।
সবার আশা মিটাইয়া শ্রী রাধার লইয়া আইয়া,
আবার সবার আশা মিটাইয়া শ্রীরাধারে লইয়া আইয়া,
বেদি পরে রহিল দাঁড়াইয়া দাঁড়াইয়া।
আর বেদি পরে রহিল দাঁড়াইয়া দাঁড়াইয়া।
আর মুনি করে বেদধ্বনি, যজ্ঞাহুতি দেই তখনি।
আমার মনি করে বেদ ধ্বনি, চোখাবতী দেয় তখনই।
আর সবে কৃষ্ণ যশ,
যশ গুণ গাই গুণ গাই,
আর সবে কৃষ্ণ রস গুণ গায় গুণ গায়।
আমার রাধা গোবিন্দ যুগল হয়ে বেদির উপরে দাঁড়িয়েছেন। এইবার মুনিগণ যজ্ঞে আহুতি দিচ্ছেন। ওম স্বস্তি ন ইন্দ্র ভেত্তা সভা, ওম বৃহস্পতি দধাতু, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। যজ্ঞ হইল সমাপন,
দান লইয়া সর্বজন
আমার যোগ্য হইল সমাপন, দানি লইয়া সর্বজ।
আর আপন গৃহে চলি যায় চলি যায় গো।
আপন আপন গৃহে চলি যাই চলি যায়।
আবার আপন আপন গৃহে চলি যায় চলি যায়।
নটবর হেরি তাহা সাধ ছিল মনে যা,
স্বাদ ছিল মনে
আর নটবর হেরিতা সাথী ছিল মনে যা,
কাঁদিয়া কহে মনে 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 মনে,
ইয়া কহে মনে মনে মনে।
কি আর চাহিব আমি দেহ পদ মোহে তুমি,
আর কি আরো চাইব আমি দেহ পদময়ী তুমি।
আর তুয়া নাম
তুয়া নামে শরীর রাত্রি দিনে দিনে,
আর তোহা নাম ছড়ি রাত্রি দিনে দিনে,
যেন গাইতে পারি গো
যেন গাইতে পারি গো
তোমার এই নামে গুণগান গাইতে পারি।
যেন গাইতে পারি গো,
তোমার নামে গুণগান গাইতে পারি গো।
বলি এ জন্মে নয় জন্মে জন্মে গাইতে পারি।
যেন পারি গো।
বলি এ জন্মে নাই জন্মে জন্মে,
বলি এই কামনা তোমার কাছে চাই।
এ জন্মে নাই জন্মে জন্মে,
রাধে রাধে।
নাম গুণগান,
বলি এ জন্মে নাই জন্মে জন্মে, এ জন্মে নাই জন্মে জন্মে যেন গাইতে পারি গো।
নাম
সেবা পড়ায় সখীগণ যুগল সেবা দিচ্ছেন। রাই দিল কৃষ্ণ বদনে, সখীরা দিল রাধা বদনে। প্রসাদ হইল সাই, আচমন করিল তাই, প্রসাদ পাইল আমার ভক্তগণ জনে জনে।